প্রতিদিন ঘন্টার পর ঘন্টা যেই মেয়েটা তোমার খোঁজ নিচ্ছে, আজকে খুব বিরক্ত হচ্ছ। ভেবে নিচ্ছ মেয়েটা কেন এত বিরক্ত করে, আমি তো মেয়েটার সাথে কথা বলতে চাই না, তারপরেও কেন এত আমাকে বিরক্ত করে, আমার এত ইগনোর, এত কিছুর পরেও কেন মেয়েটা আমার পিছনেই পড়ে আছে। কখনো কি একটা বারও ভেবে দেখেছো পৃথিবীতে এত মানুষ থাকতে মেয়েটা কেন তোমার এত খোঁজ নেয়? মেয়েটা চাইলেই তো যে কারোর সাথে কথা বলতে পারে, চাইলেই তো যে কারোর সাথে সময় কাটাতে পারে, তবে কেন তোমার পিছনে পড়ে আছে? কারণ তোমার মাঝে তার মনটা আটকে আছে, তোমাকে যে তার পুরো মনটা উজাড় করে দিয়েছে। আজকে যার কেয়ারকে এতটা অবহেলা করছো, ভেবে দেখো জীবনের কোনো না কোনো পর্যায়ে গিয়ে ওই মানুষটাকে বড্ড বেশি মিস করবে। কারণ নিয়তি ততটাই ফিরিয়ে দেয় যতটা মানুষ করে। হয়তো অন্য কোনো মানুষের দ্বারা অন্য কোনোভাবে ঠিক এতটাই অবহেলা তুমি ফিরে পাবে। আজ মেয়েটাকে খুব আবেগী, ইমোশনাল, খ্যাত এসব বলে দূরে সরিয়ে রাখছো। কখনো মেয়েটার কান্নার কারণ বুঝতে চেষ্টা করনি, কখনো বুঝতে চেষ্টা করনি। তোমার একটু কথা বললে মেয়েটার মুখে অফুরন্ত হাসি ফুটে ওঠে, মেয়েটা একটা অনাবিল সুখ খুঁজে পায়। ভাবার চেষ্টাও করনি। কি করে ভাববে? তুমি তো পাথর হয়ে আছো, তুমি তো মেয়েটাকে শুধু অবহেলাই করে যাচ্ছ। মেয়েটার ভালোবাসা তোমার চোখে কি করে পড়বে? যখন মেয়েটার ভালোবাসা তোমার চোখে পড়বে তখন সময়টা অনেক দূরে হারিয়ে যাবে। তখন আর নিয়ম করে মেয়েটা তোমার SMS এর জন্য অপেক্ষা করবে না, তোমার কলের জন্য অপেক্ষা করবে না, তোমার একটু গম্ভীর সুর শুনলে কান্না করে বুক ভাসাবে না। সেদিন মেয়েটা হাতের তালু দিয়ে তার চোখের পানি মুছে ঘুরে দাঁড়াতে শিখবে, বুঝতে শিখবে একা থাকাটা।